আবেদনের লিঙ্ক, এই আবেদনের লিঙ্কে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ যারা হচ্ছে সরকারি মাধ্যমে বিদেশ যেতে চান, বিশেষ করে হচ্ছে যারা নার্সিং পেশায় আছেন। দুইটা নিয়োগ আছে, যারা boesl এই সাম্প্রতিককালে দুইটা নিয়োগ প্রকাশ করছে যে ফিজিতে লোক নিচ্ছে এবং সৌদি আরবে হচ্ছে নার্সিং পেশায় লোক নিচ্ছে। পুরুষ এবং নারীরা দু উভয়ই হচ্ছে নার্সিং পেশায় সৌদি আরবে যেতে পারবেন সরকারি ব্যবস্থাপনার মাধ্যমে, খুবই অল্প টাকার মাধ্যমে, এবং আপনারা আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে আবেদন করতে পারবেন। যদি বিশ্বাস না হয় তাহলে আমার এই যে এখন আমি আপনাদেরকে পুরো আবেদন প্রক্রিয়াটা এবং কত টাকা লাগবে এবং হচ্ছে কি কি যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন, এই ভিডিওতে আমি সব কিছু দেখাচ্ছি। আর বিশেষ করে হচ্ছে এর আগেও আমি কয়েকটা ভিডিও করছি যে বোয়েসেলে আসলে এই মুহূর্তে কোন কোন জায়গা হচ্ছে বিদেশে লোক নিচ্ছে, তো ওইটা একটা প্রক্রিয়া। আবার এই আর একটা নতুন প্রক্রিয়া পেলাম যে এই জায়গাতে বিজ্ঞপ্তির মাধ্যমে অনেক সময় তারা এগুলার ওই জায়গায় উল্লেখ করে না, যে এখানে বিজ্ঞপ্তিগুলো দেয়, বিজ্ঞপ্তির মাধ্যমে হচ্ছে ডেট দেয় এত তারিখ থেকে এত তারিখের মধ্যে আবেদনের টাইম। তো আপনারা যারা হচ্ছে বিদেশ যেতে চান সরকারি মাধ্যমে, এই প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে আবেদন করলে আপনারা যেতে পারবেন। অনেকে হচ্ছেন যে ভাই বলেন যে ভাই আসলে ভাই আবেদন করছি কিন্তু ডাক পাচ্ছি না, কিন্তু আমি আপনাদেরকে বলবো অনেকে আবার বলছেন যে ভাই আবেদন করছি ডাক পাইছি, কিন্তু জিনিসটা হচ্ছে কি যারা ডাক পান নাই তাদের হচ্ছে আবেদনের ত্রুটি থাকে অথবা তারা সঠিকভাবে আবেদন প্রসেসটা কমপ্লিট করতে পারেন না। তো বন্ধুরা আজকে আমি মূলত এখানে দেখাবো যে আবেদন কিভাবে করবেন এবং হচ্ছে আপনারা কিন্তু আগে বলে রাখি দালাল থেকে সতর্ক, অতএব boesl কিন্তু কোনো সাব এজেন্ট নেই, আমি সব কিছু এখানে বলবো, তারপর আপনার দালাল বা হচ্ছে সব কিছু থেকে সতর্ক। এই জন্যই আমি নিজে নিজে কীভাবে আবেদন করতে পারেন সেটা এই ভিডিওতে দেখাবো। বিশেষ করে এখন ফিজিতে লোক নিচ্ছে, আর আরেকটা হচ্ছে সৌদি আরবের নার্সিং পেশা। তো আপনারা যারা নার্সিং পেশাতে পড়াশোনা করছেন এবং পড়াশোনা করে জব করছেন, মোটামুটি একটা এক্সপিরিয়েন্স আছে, তারা কিন্তু সৌদি আরবের নার্সিং পেশায় যেতে পারেন, ভালো একটা স্যালারি আছে। আর ফিজিতে বিভিন্ন ক্যাটাগরি, বিশেষ করে ড্রাইভিং, হ্যাঁ বিভিন্ন হচ্ছে IT সেক্টরে লোক নিচ্ছে, বড় একটা নিয়োগ। হ্যাঁ আপনারা চাইলে কিন্তু এইখানে আবেদন করতে পারেন। আবেদন করলে যারা মোটামুটি ইংরেজি জানেন তারা কিন্তু এখানে চান্স পাবেন। তো বন্ধুরা চলেন আমরা মূল জায়গা যাই। প্রথমে আমি দেখাবো কিভাবে হচ্ছে নার্সিং পেশায় আবেদন করবেন, নার্সিং পেশার বিষয়টা, পরবর্তীতে পিজি বিষয়টা দেখাবো। তো চলেন মূল বিষয়টা আমরা দেখে, আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে আপনি এভাবে আবেদন করবেন, আমি যেভাবে বলতেছি। তো চলেন বন্ধুরা, আপনারা আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে এই যে গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন হচ্ছে boesl, বিও, এই যে boesl চলে আসছে এখানে, boesl লিখবেন। এখানে boesl ক্লিক করার পরে দেখেন এখানে boesl এর মেইন ওয়েবসাইটে চলে আসছে। তা আপনারা boesl এর লেখা বাংলা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস দেখেন এখানে যে নতুন নতুন নিয়োগগুলো, হ্যাঁ এটা এই যে সকল, এই সকলে ক্লিক করবেন। হ্যাঁ এখানে ক্লিক করলে দেখবেন এই যে এখানে লেখা আছে সরকারিভাবে ফিজিতে নিয়োগ, হ্যাঁ তারপর হচ্ছে সরকারিভাবে সৌদি আরবে নার্সিং নিয়োগ। তা আমি আগে নার্সিংটা ইয়ে করি। নার্সিংয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দিছে আঠাইশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে, হ্যাঁ কিন্তু আমি আজকে দেখাচ্ছি ডিসেম্বর মাসে। তো এটার তারিখ সর্বশেষ আবেদনের তারিখ আছে তিরিশে ডিসেম্বর। সব কিছু দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখেন। এই যে এখানে নিচে দেখেন যে একটা লাল বাটন, এই যে এই যে লাল বাটন, এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা এটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করলে ঠিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনারা পুরোপুরি এই জিনিসটা পড়বেন। এখানে দেখেন, এখানে লেখা আছে এই যে সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে সৌদি_আরব এ affairs trading and contra contracting company কোম্পানিতে নার্সিং স্পেশালিস্ট নিয়োগ। তারপরে এই যে এখানে দেখেন এটা কবে প্রকাশ করছে, তারিখ হচ্ছে আঠাইশ এগারো দুই হাজার চব্বিশ। হ্যাঁ, এই যে পদ সংখ্যা হচ্ছে পুরুষ পদ সংখ্যা হচ্ছে পনেরো জন পনেরো জন, পুরুষ পনেরো জন, নারী পনেরো জন। হ্যাঁ, বেতন হচ্ছে সৌদি_আরব তিন হাজার রিয়াল। হ্যাঁ, তাহলে একটা ভালো একটা অ্যামাউন্ট। তারপর হচ্ছে এই যে এখানে লেখা আছে আগ্রহী প্রার্থীগণ বিএসসি নার্সিং এবং প্রমোটিক পরীক্ষা উত্তীর্ণ সনদধারী হতে হবে এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তার মানে হচ্ছে যাদের নার্সিং করা আছে বা যারা নার্সিংয়ের কাজের এক্সপিরিয়েন্স আছেন তারা যেতে পারবেন, অবশ্যই তাদের সনদ থাকতে হবে। এই যে ন্যূনতম যোগ্যতা এখানে লেখা আছে, প্রার্থীকে অবশ্যই সরকার কর্তৃক অনুমোদিত নার্সিং ইনস্টিটিউট হতে বিএসসি সনদধারী হতে হবে। তারপরে হচ্ছে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক রেজিস্টার্ড নার্স হতে হবে। সর্বনিম্ন তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইংরেজি ভাষায় যোগাযোগ দক্ষতা থাকতে হবে। তারপরে হচ্ছে প্রার্থীর বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তারপরে হচ্ছে প্রোমেটিক্স প্রোমেটিক প্রোমেটিক পরীক্ষা উত্তীর্ণ সনদধারী হতে হবে। তারপরে এই যে এখানে লেখা থাকে যে এইখানে আরও কি কিছু আছে দেখেন, এখানে মৌলিক কিছু কথা বলি। এই যে কর্মদিবস সপ্তাহে ছয় দিন, হ্যাঁ ছয় দিন আট ঘন্টা করে ডিউটি। সরকারি চুক্তি চাকরি চুক্তি হতে দুই বছর নবায়নযোগ্য, দুই বছর আপনাদেরকে কন্ট্যাক্ট করবে, পর আবার নবায়নযোগ্য এটা রেখে দিতে পারে তারা আপনাকে, বা আপনাদের মন চাইলে চলে আসতে পারেন, মানে দুই বছর কাজ করতে হবে। বাৎসরিক ছুটি একুশ দিন, অন্যান্য সুবিধা সৌদি_আরব আইন অনুযায়ী। হ্যাঁ, তারপরে এখানে দেখেন এই যে অন্যান্য তথ্যাবলী, এই যে মোট কথা হচ্ছে নির্বাচিত প্রার্থী বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা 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 ফি, তারপর রয়েছে medical fee, visa stamping fee সহ অন্যান্য আনুষ্ঠানিক ফি এটার মধ্যে যুক্ত আছে। হ্যাঁ, স্ব স্ব দপ্তরে প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীগণ আগামী তিরিশ, এই যে এখানে একটু মনোযোগ দেন, তিরিশ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। তারপর হচ্ছে এই যে এখানে বিশেষ দ্রষ্টাব্য কি লিখছে, আগ্রহী প্রার্থীদের মধ্যে যাদের প্রমোটিক সনদ নেই তারা নির্দিষ্ট সময়ের মধ্যে নিজ খরচে প্রমোটিক পরীক্ষা অংশগ্রহণ করে অংশগ্রহণ করে সর্বনিম্ন ষাট পার্সেন্ট পাস নাম্বার নিয়ে উত্তীর্ণ হবার শর্তে আবেদন করতে পারবেন। শুধুমাত্র উত্তীর্ণ প্রার্থীগণ নির্বাচনে অংশ নির্বাচন ক্ষেত্রে বিবেচ্য হবেন। মূলত হচ্ছে আমি আপনার বলি এখানে এই যে নার্সিংয়ের একটা মেয়ে পরীক্ষা বোধ হয়, হ্যাঁ এই লাইসেন্সের মতো একটা পরীক্ষা, সেই পরীক্ষাতে সর্বনিম্ন ষাট নাম্বার পাস করতে হবে। তারপর হচ্ছে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করবেন কীভাবে, দেখেন এখানে লেখা আছে লিঙ্ক, এই যে দেখেন লিঙ্ক লেখা আছে আবেদনের লিঙ্ক, এটাতে ক্লিক করেন। এটাতে ক্লিক করলে আপনাকে সরাসরি আবেদনের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে এখানে লেখা আছে সৌদি আরব নার্সিং অ্যাপ্লিকেশন ফর্ম। তারপর হচ্ছে আপনারা এখানে আপনাদের যে পাসপোর্ট আছে, পাসপোর্ট বা ভোটার আইডি কার্ড অরিজিনাল যে নামটা আছে সেটা এখানে দিবেন।
তারপর হচ্ছে আপনার আব্বুর নাম দিবেন, সব কিছু পাসপোর্ট অনুযায়ী দিবেন, পাসপোর্ট অনুযায়ী ভোটার আইডি কার্ডের নাম নাম দিবেন, পাসপোর্টের নাম্বার দিবেন, পাসপোর্টের ডেট এক্সপায়ার মানে পাসপোর্টের মেয়াদ কত তারিখ কত সাল পর্যন্ত ওইটা দিবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনি মেল না ফিমেল, যদি ছেলে হন তাহলে মেল দিবেন, যদি মেয়ে হন তাহলে ফিমেল দিবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, আপনার অরিজিনাল মোবাইল নাম্বার দিবেন একটা। তারপর ওই যদি প্রথমটাতে আপনাকে না পাওয়া যায় দ্বিতীয়টা রিকভারি আরেকটা দিবেন মোবাইল নাম্বার। তারপর আপনার কোন জেলার সেটা দিবেন। হ্যাঁ, আর হচ্ছে লাস্ট এডুকেশন ইনস্টিটিউট, আপনার সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কোনটা সেটার নাম দিবেন। তারপরে হচ্ছে শিক্ষকতা কি, আপনি কি বিএসসি করছেন নাকি ডিপ্লোমা করছেন, যদি বিএসসি করেন তাহলে বিএসসিতে টিক চিহ্ন দিবেন, আর যদি নার্সিং করেন নার্সিংয়ে টিক চিহ্ন দিবেন। তারপর হচ্ছে জব সেক্টর, আপনি এখন কোন সেক্টরে জব করছেন। অনেকে আছে নার্সিংয়ের বিভিন্ন সরকারি হসপিটাল জব করতেছেন, বা অনেকে আছে প্রাইভেট হসপিটাল করতেছেন, যদি প্রাইভেটে প্রাইভেটে দিবেন, সরকারি হলে সরকারিতে দিবেন। তারপর ওয়ার্ক ওয়ার্ক এক্সপিরিয়েন্স, হ্যাঁ, আফটার সার্টিফিকেট, আপনি যখন পাস করছেন তখন তো আপনি কোথাও জব করছেন, এই জবের এটার এখানে ডেট দিবেন কত তারিখ থেকে কত তারিখ। তারপর হচ্ছে প্রমোটেড এক্সাম, ওই যে যে এক্সামটা নার্সিংয়ের যে এক্সাম সেটাতে পাস করছেন পাস নাকি ফেল, বা হচ্ছে যদি থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন, অবশ্যই থাকতে হবে। তারপরে হচ্ছে ওইটার রেজাল্ট, রেজাল্টের কি কত পয়েন্ট পাইছেন, হ্যাঁ ওই নাম্বারটা এখানে দিবেন। তারপর হচ্ছে যে এখানে হচ্ছে upload Prometric certificate in one single P D F file, তার মানে হচ্ছে এক সাইডে পিডিএফ ফাইল, এই যেটা সর্বোচ্চ এক এমবি হতে হবে। হ্যাঁ, এটা আপনারা যদি না পারেন তাহলে একটা গুগলে গিয়ে বা ইউটিউবে সার্চ দেন কীভাবে হচ্ছে এক এমবির মধ্যে সার্টিফিকেটগুলো পিডিএফ করা যায়, সেটা সেখানে ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে, সেই অনুযায়ী এখানে আপলোড করতে হবে। তারপর হচ্ছে আপনার কারিকুলাম ভিটা, আপনার জীবন বৃত্তান্ত একটা হচ্ছে সিভি, আপনি ফরম্যাটিক করে পিডিএফ করে এখানে এক এমবির মধ্যে আপলোড করতে হবে। আপলোড করার পরে এই যেখানে সাবমিট লেখা আছে সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলেই আপনাদের সাবমিট করে দিলে আপনাদের এখানে আবেদন শেষ। যদি সঠিকভাবে আবেদন হয় তাহলে আপনারা কয়েকদিনের মধ্যে তারা আপনাদেরকে কল করবে বা ইমেল, ইমেল না কলই করবে, সরাসরি কল করলে আপনাকে জানিয়ে দেবে, বা ইমেল করে অনেক সময় ইমেল করিয়েও জানিয়ে দেয়। তো সেক্ষেত্রে আপনারা একটু সবসময় সচেতন থাকবেন মোবাইল নাম্বার এবং ইমেলগুলো দেওয়ার ক্ষেত্রে। তারপরে হচ্ছে আপনার আবেদন হলে আপনাদেরকে ওনারা হচ্ছে ভাইভাতে ডাকবে। হ্যাঁ, ভাইভাতে আপনার ভাইবা নিবে, ভাইবা নেওয়ার পরে দেখবো যদি কথাবার্তা বা ইংরেজি ভালো পারদর্শী হন, তারপর হচ্ছে আপনাদেরকে এই যে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা নিবে, এর আগে নেবেন। এই যে দেখেন এখানে লেখাই আছে চূড়ান্তভাবে নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না এবং সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। তার মানে কি, এখানে যারা হচ্ছে ভাইবা টাইবাতে পাস করে একবার চূড়ান্ত হয় তারপরে যারা ছাপ্পান্ন হাজার টাকা দিবে, আর এই টাকা হাতে হাতে না, এই টাকা অবশ্যই ব্যাংকের মাধ্যমে তারা সব কিছু বলে দেয়, বুঝছেন। অতএব কেউ কখনো দালালের মাধ্যমে কেউ যাতে দালালের হাতে খপ্পরে না পড়েন সেই অনুযায়ী সবাই সতর্ক থাকবেন। তো বন্ধুরা এটা ছিল মূলত নার্সিংয়েরটা। এবার চলে যাই আমরা বই ফিজিতে যে নিয়োগগুলো চলছে সেই ফিজিতে। তো আমরা আবার বোয়েসেলের ওয়েবসাইটে যাব।
বোয়েসেল ওয়েবসাইটে গেলে আমরা হচ্ছে ধরেন আপনারা তো বোয়েসেল কীভাবে ওয়েবসাইটে আসে সেটা দেখছেন। তারপর হচ্ছে এখানে লেখা আছে যে সরকারিভাবে ফিজিতে নিয়োগ, এই নিয়োগ দিচ্ছে পনেরো বারো দুই হাজার চব্বিশ, অতএব ডিসেম্বর মাসের। তো আমরা এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর আবার সে দেখেন সরকারিভাবে ফিজিতে নিয়োগ, এই যে লাল এই যে ক্লিক করলাম, এটাকে ডাউনলোড করলাম আগের মতনই। ডাউনলোড করলে দেখেন এই নগদ এটা নেমে আসছে। নেমে আসার পরে দেখেন এই যে বোয়েসেলের মাধ্যমে ফিজিতে নিয়োগ, এখানে এখানে দেখেন একটু কী কী নিয়োগগুলো দিচ্ছে। যে এখানে হচ্ছে কোয়া সরি কোয়ান্টিটি স্টিমার এস্টিমেটার, হ্যাঁ কোয়ান্টিটি এস্টিমেটার একজন পদ, তার হচ্ছে forklift operator with driving licence. তার মানে এটা হচ্ছে যে বিভিন্ন রাস্তার কাজ দেখবেন ওই যে কী জানি এগুলা হলুদ হলুদ মানে ক্যারানের মতন, হ্যাঁ ওগুলোর মধ্যে লাইসেন্স থাকতে হবে। দেখেন এখানে এই যে সপ্তাহে কত ঘন্টা কাজ, চল্লিশ ঘন্টা, চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা কাজ, কত বছর, সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত তারা আবেদন করতে পারবেন। তারপরে যে বেতনের সংখ্যা, বাংলাদেশি বেতন, ফিজি বেতনের টাকা এই যে ষোলো হাজার থেকে আঠারো হাজার টাকা। তারপরে যে অভিজ্ঞতা, আগ্রহী প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে সর্বনিম্ন তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তো আপনারা যেই যেই পদেই কাজ করেন না কেন, যেই যেই এখানে লেখা আছে software program and graphics design, graphics ডিজাইনেরও লোক নিচ্ছে। তারপর হচ্ছে এখানে লেখা আছে ক্যাবিনেট মেকার, IT technician, হ্যাঁ টেকনিশিয়ান। তারপর হচ্ছে এখানে লেখা আছে mobile technician and iPhone repair, হ্যাঁ মোবাইল। তারপর IT hardware technician, তারপরে আইটির ক্ষেত্রে প্রচুর। এই যাই হোক সব কিছু আপনারা ভালো করে দেখবেন। যদি দেখেন এই যে এখানে এক ফিজি ডলার সমান কত টাকা, আনুমানিক পঞ্চাশ টাকা, হ্যাঁ তো কত ফিজি টাকা দিলে হিসেব করে ক্যালকুলেশন করবেন, বেতন যদি আপনাদের পোষায় তাহলে আপনারা এখানে আবেদন করবেন। এই যে এখানে আবেদন করার কিছু শর্ত তারা দিয়ে রাখছে। ফিজি গমনের জন্য প্রার্থী অবশ্যই ইংরেজি ভাষা পারদর্শী হতে হবে। চাকরি চুক্তি তিন বছর, পরবর্তী আবার নবায়নযোগ্য। কাজের সময় ক্ষেত্র বিশেষ প্রতি সপ্তাহে চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা, মানে সপ্তাহে এক সপ্তাহের মধ্যে আপনাকে চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা কাজ করতে হবে, হ্যাঁ। তারপর হচ্ছে প্রয়োজনীয় অবশ্যই আসবাবপত্র থাকা এবং কর্মসংস্থলে কর্মস্থলে যাতায়াতের ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি গ্রহণ করবে। অতএব এই আসা যাওয়ার যে গাড়ি, হ্যাঁ বা যাতায়াত খরচ সব কোম্পানি দিয়ে দিবে। প্রাথমিক চিকিৎসা খরচ কোম্পানি বহন করবে। খাবারের ব্যবস্থা নিজে করতে হবে, তার মানে খাবার নিজে থাকা কোম্পানির বুঝে নিতে হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে, এটা মনে রাখেন। এই এখানে যদি আপনি যান তাহলে বিমান ভাড়া এখানে কত, এই যে বাইশ কত বাইশ হাজার টাকা থেকে তেইশ হাজার টাকার মধ্যে, হ্যাঁ বিদেশের টাকা। তো এই টাকাটা আপনাকে দিতে হবে আপনি যখন বিদেশ যাবেন। তারপরে হচ্ছে চাকরি শেষে দেশে ফেরত আসা বিমান ভাড়া নিয়োগকারী কোম্পানি, আসার টাকাটা কোম্পানি দিয়ে দিব। অন্যান্য শর্তাবলী ফিজি শ্রম আইন অনুযায়ী হবে। তারপরে এখানে মূল কথা যাই আমরা, অন্যান্য শর্তাবলী নির্বাচিত প্রার্থী বোয়েসেল নির্ধারিত সার্ভিস চার্জ, হ্যাঁ নিয়োগ প্রসেসিং প্রাক বহির্গমন কার্যক্রম কত আট চৌচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে ফিজি ইমিগ্রেশন ফি পঁচিশ হাজার টাকা, মেডিকেল বাবদ আরও হচ্ছে দুই হাজার টাকা, তাহলে পঁচিশ সাতাইশ সাতাইশ আর ওইখানে ধরেন আরও চল্লিশ চল্লিশ, তার প্রায় সত্তর হাজার টাকার মতন, আনুমানিক সত্তর হাজার টাকার মতন একটা খরচা আছে। এই টাকাটা আপনি যখন ভাইভাতে, তাদের হচ্ছে ভাইবা হয়, ভাইভাতে চূড়ান্তভাবে লিস্ট হবেন, চূড়ান্তভাবে নিয়োগ পাবেন, তখন হচ্ছে এই টাকাটা দিতে হবে, এর আগে না। এই যেখানে লেখা আছে দেখেন, এই যে অন্যান্য তথ্য পূর্ব পূরণপূর্বক বোয়েসেল হতে প্রদত্ত লিঙ্ক অনুযায়ী ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে তারিখের মধ্যে আবেদন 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 দাখিল করতে হবে। অতএব পনেরো তারিখে নিয়োগের এই বিজ্ঞপ্তিটা দিছে, ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত এটার মেয়াদ আছে। অথবা আপনারা যদি এই ভিডিওটা দেখেন, যদি সময় থাকে তাহলে আবেদন করবেন, আর যদি না থাকে পরবর্তী আরও ভিডিও করবো, সেগুলোতে পরবর্তী আরও ভিডিও করবো, সেখানে আপনারা যদি অ্যালার্ট থাকবেন, এই জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে এখানে লেখা আছে লেখা আছে এই যে এই যে আবেদনের লিঙ্ক, এই আবেদনের লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন আপনি কোন পদে কাজ করবেন। হ্যাঁ, ধরেন আপনি হচ্ছেন এই সফটওয়্যার ইঞ্জিনিয়ার কাজ করলে এটা ক্লিক করবেন, বা হচ্ছে না আপনি এসিতে কাজ করবেন, এসি এসি নিয়ে এসিতে ক্লিক করবেন, যেই পদে কাজ করেন। তারপর হচ্ছে নিজের পাসপোর্ট যেটা আছে ওই পাসপোর্ট অনুযায়ী নামগুলো দিবেন, পাসপোর্ট অনুযায়ী বাপের নাম দিবেন, পাসপোর্টের নাম্বারটা দিবেন, পাস আপনি কোন জেলার সেই জেলার নামটা দিবেন, তারপর হচ্ছে মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার যাতে আপনি এইগুলো খুব সচেতনভাবে দিবেন, দুইটা মোবাইল নাম্বার যাতে সচল থাকে, আপনাকে ফোন দিলে যাতে তারা পায়। হ্যাঁ, এখান থেকে পরবর্তী ভাইবার কল আসবে। তারপর হচ্ছে যে ডেট অফ বার্থ যেটা একবারে আপনার পাসপোর্টে আসছে, তারপরে এক্সপিরিয়েন্স কোন কী কী কাজের আপনি সেই অনুযায়ী আপনার এক্সপিরিয়েন্সটা এখানে লিখবেন। তারপর হচ্ছে আপনার এই যে সিভি, তারপরে আপনার যত সার্টিফিকেট আছে সবগুলোকে আপলোড করবেন পিডিএফ আকারে। পিডিএফ কীভাবে করে সেটা বলছি আগের ভিডিওতে, যে ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে, দেখেন কীভাবে আপনার ফাইলগুলো পিডিএফ করবেন, পিডিএফ করে এখানে আপলোড করবেন। হ্যাঁ, তো বন্ধুরা এখানে আপলোড করার সিস্টেম হচ্ছে এখানে এইভাবে ক্লিক করলেই আপলোড করলে এরকম একটা ইয়ে চলে আসবে, এটাতে ক্লিক করবেন। যেমন হচ্ছে এই যে ব্রাউজিং ক্লিক করলে আপনাকে আপনার মেন কোন ফাইলে আপনি রাখছেন সেখান থেকে আপনি এইভাবে অ্যালবামে বা যেখান থেকে রাখেন সেখান থেকে আপনাকে এগুলা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পরে এখানে সাবমিট দিয়ে দিবেন। সাবমিট দিলে আপনার আবেদনটা হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল মূলত হচ্ছে ফিজি এবং সৌদি_আরব যে লোক নিয়োগ চলছে এই মুহূর্তে বোয়েসেলের মাধ্যমে, তো সেইটা সেই বিষয়টা। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন, কোনো কিছু জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করেন, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন। আর পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ সরকারি নিয়োগ, সরকারি বিভিন্ন প্রশিক্ষণ বা ফ্রি প্রশিক্ষণগুলো পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আমার এই ধরনের ভিডিওগুলো ম্যাক্সিমাম সময় আপলোড করি এবং আপনাদের কি কি ভিডিও চান সেই সম্পর্কে আমাকে জানাতে পারেন, আমি সে নিয়ে ভিডিও করতে ভিডিও করবো আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।